আসসালামু আলাইকুম বন্ধুরা সরকারি চাকরিজীবীদের জন্য একটি বিশাল সুখবর নিয়ে আসলাম তো আজকে আমি আপনাদেরকে পে স্কেলের সর্বশেষ আপডেট সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো বত্রিশ হাজার থেকে এক লাখ হাজার টাকা ধরে বেতন কাঠামোর দাবি ন্যায্যতা ও বৈষম্যহীন নবম পে স্কেল বাস্তবায়নের দাবি জানিয়েছে সরকারি এগারো থেকে বিশ গ্রেডের চাকরিজীবীরা সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ আঠাশ হাজার টাকা ধরে তেরো গ্রেডের নতুন বেতন কাঠামোর প্রস্তাব করেছেন তারা আজ শুক্রবার দশই অক্টোবর জাতীয় প্রেস ক্লাব মাওলানা মোহাম্মদ আকরাম খা হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই দাবি জানান এগারো থেকে বিশ গেট সরকারি চাকরিজীবী ফরমের সদস্যরা সংগঠনের পক্ষ থেকে ঢাকা সিটি কর্পোরেশনের এলাকায় বাড়ি বাড়া বাতার মূল বেতনের আশি শতাংশ দাবি করা হয়েছে এছাড়া অন্য সিটি কর্পোরেশন এলাকায় সত্তর শতাংশ এবং অন্যান্য এলাকায় ষাট শতাংশ করার দাবি জানানো হয় পাশাপাশি চিকিৎসা ভাতা ছয় হাজার শিক্ষা ভাতা সন্তান প্রতি তিন হাজার যাতায়াত ভাতা টাকায় তিন হাজার ও অন্যান্য এলাকায় দুই হাজার ইউটিলিটি বাতা দুই হাজার টিফিন বাতা দৈনিক একশো টাকা মাসে বাইশো টাকা ও বৈশাখী বাতা পঞ্চাশ শতাংশ ঝুঁকি বাতা দুই হাজার এবং পাহাড়ি উপকূলীয় অঞ্চলে কর্মচারীদের জন্য অতিরিক্ত চল্লিশ শতাংশ বাতা প্রস্তাব করা হয় এছাড়া পেনশন সুবিধা বিদ্যমান নব্বই শতাংশ থেকে বাড়ি একশো শতাংশ করার এবং অনুত্রিক হার দুশো টাকা পরিবর্তে পাঁচশো টাকা করার দাবি জানানো হয় আগামী একত্রিশে ডিসেম্বর মধ্যে বৈষম্যমুক্ত নবম পে স্কেল বাস্তবায়ন করার দাবি জানায় এগারো থেকে বিশ গেট সরকারি চাকরিজীবী ফোরাম অনথায় কর্মচারীরা আবার রাস্তায় নামতে বাধ্য হবেন বলে ঘোষণা দেন সংগঠনটির সভাপতি মোহাম্মদ লুৎফর রহমান ফোরমের পক্ষ থেকে সাধারণ সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান লিখিত বক্তব্যে বলেন নবম পে কমিশন গঠন করে প্রধান উপদেশা ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারি কর্মচারীদের ন্যায্য দাবির বিষয়ে ইতিবাচক পদক্ষেপ নিয়েছেন তবে এবার পে কমিশন যেন একটি বৈষম্যমুক্ত বাস্তবসম্মত ও ন্যায্য বেতন কাঠামো প্রস্তাব করে এটি কর্মচারীদের প্রত্যাশা তিনি জানান দু সালের পে স্কেল ব্যাপক বৈষম্য ছিল এবং গত দশ বছরে এগারো থেকে বিশ গেলের কর্মচারীরা দুটি পে স্কেল থেকে বঞ্চিত হয়েছেন তাই বর্তমানে বাজারদর ও জীবনযাত্রার ব্যয়ের সঙ্গে সমাগ রেখে নতুন কাঠামো প্রণয়ন জরুরি আমরা সর্বনিম্ন বেতন বত্রিশ হাজার টাকা এবং সর্বোচ্চ এক লাখ আটাইশ হাজার টাকা ধরে তেরো গ্যাডের নতুন বেতন কাঠামোর প্রস্তাব করেছি